লাও লাও, পারো ভাই, পারো পারো পারো। ভয় করছো?
ভাই গায়ে গুলাই গেছে, বাড়ি মারছে।
হ্যাঁ, ঘুরে গেলে থাক।
এ পারিস না, পারিস না তো।
আসসালামু আলাইকুম গাইস। বিষয় হচ্ছে রাজশাহীতে অনেকে সবাই সব জায়গাতে রস খেতে গেছে, তো আমি রাজশাহী থেকে আসছি নাটোরে, ঠিক আছে? নাটোরে রাজশাহীতে রস ওইরকম নাই, তাই আমি নাটোরে আসছি। এখন রাত বাজে প্রায় নয়টা। এখন আমরা যাব এক জায়গাতে, ফুলবাড়ি না কোথায়। আহ, আমাদের সাথে থাকছে আমাদের এরা সবাই। আচ্ছা, আমরা আমরা যাচ্ছি কোথায়?
আমরা রস খাইতে যাচ্ছি।
কোথায় রস খেতে যাচ্ছি? কোথায়?
এটা হাগদা গাড়ি।
হাবদা গাড়ি। আমি তো আমি তো জানি না।
হাগদা গাড়ি, হাগদা গাড়ি।
হাগরা গাড়ি, হাগরা গাড়ি, সরি। তো বিষয় হচ্ছে আমরা এখন সবাই এখান থেকে রওনা দিব। এখন কি করে খাবো, এখন এই ভাইরা যে নিয়ে যেয়ে খাওয়াবে না মায়ের খাওয়াবে বুঝতে পারছি না, না নিজের গাছ এখন কি হয়।
দেখা যাক,
তো সবাই সাথে থাকবেন এবং রস চুরি করা, সাথে পেয়ারা তো হয় না, মানে হ্যাঁ, পাইলে আমরা সবাই চুরি করব।
দেখা যাক, পাইলে সবই চুরি করবো। পেয়ারা যে কোনো জিনিস আমরা পাইলে চুরি করবো।
ভিডিও শেষ পর্যন্ত থাকবে না, মায়ের খেলেও মারটাও আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও দেখাবো, লুকাবো না, ঠিক আছে? তো ঠিক আছে, let's go, যাওয়া যাক। চলো স্টার্ট দাও। এদিকে আসো, এদিকে আসো।
স্যার ভয় দেখাইছেন আমাকে।
তোমার কি ভয় দেখালাম আমরা?
সত্যি আজ ডয় আমি ভয় পাইছি, সত্যি ভয় পাইছি আমি।
সত্যি ভয় পেয়েছো যে? আর বিষয় হচ্ছে তুমি মুড়ি কার জন্য নিয়ে গেছিলা?
নিজেই খাওয়ার জন্য আনছিলাম, আপনি বললেন তাই বললাম, ডরাই দিচ্ছেন বুঝেন না, আপনার দেখলে স্যারের মতনই লাগে।
তা আমাকে স্যার বললা কেন? তা আমাকে স্যারের মতো লাগছিল না? তো বিষয় হলো আমরা লাও, লাও। পারো ভাই, পারো পারো পারো। ভয় করছো?
ভাই গায়ে গুলাই গেছে, বাড়ি মারছে।
হ্যাঁ, ঘুরে গেলে থাক,
এ পারিস না, পারিস না তো তো তো।
পারো না, পারো না, থাক। গুলাইছো কেন? তুমি আস্তে করে দেখবা, দেখার পরে ওই জিনিসটা পারবা।
চলেন, সমস্যা
বিষয় হলো সব ছাকনা কই, ছাকনা কই। অবশেষে আমরা রসের যেতে যেতে দুইটা কয়টা পেয়েছি, মানে এক একটা, মানে এক একজনের কয়টা করে নিয়েছি।
এক কাজ করেন, দেন এটি এখানে রাখেন ভাই।
ঢালে ঢালার ব্যবস্থা করেন।
আচ্ছা সারেন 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 সারেন।
জগ কই জগ? এই মামা, আলিফ মামা।
এই না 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 ভাই,
এটা ভালো, এটা আলাদা, এটা এটা আলাদা, এটা আলাদা, এটা ফ্রিজ বেশি,
এটা চকচকে রস আছে,
না, ওর ভিতরে ঢালে আরো নষ্ট হয়ে যাবে।
এটা মিষ্টি বেশি।
তাহলে এইভাবে থাক।
আমি বলি, আমি বলি, আমি বলি এটা মিষ্টি বেশি হবে, এটা গাঢ় তো এটা মিষ্টি বেশি হবে।
এইভাবে ধুয়ে দিলে আরো পরিষ্কার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা জগে আগে ঢেলে নি, জগে ঢেলে নি, ছ্যাকনা দিয়ে আগে জগে ঢেলে লিয়া একটা করে, এটার স্বাদ কেমন ওটার স্বাদ কেমন আলাদা আলাদা দেখবো।
ভাই বলে সেক নেন স্যার। হ্যাঁ, জগে ঢাললেন তেনেন ভালো হবে। সব সাথে
না না ভাই, কারণ যে এই এই রসটা হচ্ছে আমি দেখলাম একটু সাদা টাইপের, হ্যাঁ, আর এটা একটু গাঢ়,
ওটা চুন বেশি আছে।
হ্যাঁ, আর এটা এটা একটু গাঢ়, এটা মিষ্টি বেশি হবে।
অত পর্যন্ত
হ্যাঁ, এটা মিষ্টি বেশি হবে।
এটা কিনেছেন ভাই, ঘোলা গেছে, লড়ালে ঘুলাই
যত আবার নিংড়ে যাবে একটু
একটু রেখে দাও, একটু রেখে দাও।
লাল টকটকে আছে
এই যে এখানে একটা গ্লাস আছে।
লাল রস খাইতে হলে ওইদিকে যাইতে হবে।
আসতে আরে রে রে, এখানে বাগানে যাচ্ছে দেখ আরো
এই মামুদের কাছে চল, তারপরেও যথেষ্ট লাল আছে এটি।
হ্যাঁ হ্যাঁ।
লাইনে এখনো
এই ভাই এডি এডি ঢালো, এই এটা ঢালো।
তো তো
ভাই, এটা এটা ঢালেন না ভাই, এটা এটা খোলা, এটা খোলা, এটা ঢালেন না।
এটা ঢালো না, ঢালো না, ভালো না।
থাক, রস ওইলে ওইলে মিলন।
মিলন নারী পাইতে মুন্ডি কোন গাছের?
লাল সামনে খাতে হচ্ছে তো
ঢালো ঢালো।
বিষয় হলো এখন আমরা আবার মানে আমরা এমনই চোর, ভদ্র চোর, আমরা খাওয়ার পর আবার লারি নারী না নারী ওরা পাইতে দিচ্ছে। আমি ট্রাই করে দেখি, মানে চোর হলে এদের স্বভাব ভালো।
বাতিল বাতিল। আপনি খাওয়া দেখেন, এই যে এখানে
ভাই টেস্ট।
বিসমিল্লাহ।
রেসিপি আছে আর একটা, বুঝলেন?
না আগে আগে একটু মুড়ি দেখিলি, মুড়ি দে আগে নিয়ে আমি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি মরি আমি তো আগে মরবো।
আছে দাও বিশ খেয়া করে বিশ গেছে।
না আসলে অনেক মিষ্টি, সত্যি মিষ্টি,
হ্যাঁ নাটোরের রস না পাগল।
হ্যাঁ গ্লাসটা দিয়ে দাও কাজল ভাই।
এই যে আরেকটা গ্লাস, এই যে এই যে একটু মুড়ি
অনেক মিষ্টি। তো
গ্লাস দাও
লান,
ভাই মুড়ি ছাড়াই খাচ্ছেন?
মুড়ি মুড়ি ছাড়া খেতে ভালো লাগবে।
মানে মিষ্টি হলে থামো।
দাও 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 দাও, ঢালো এর ভিতর। এই কেটা খাবি? লো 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 লো
লেন লেন ভাই, খান খান।
কাকু লাও, শুরু করো কাকু।
লো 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 আসিফ লো লো লো।
নাই তো।
না কাকু ভয় নাই।
আপনারা সবাই কিন্তু এরকম সুযোগ হয় না যে গাছ থেকে আপনারা
ফু মারতে যাও, চা খাচ্ছাও নাকি?
গাছ থেকে পেড়ে খাওয়ার সুযোগ কিন্তু সবাই পায় না, সবার হয়ও না।
হ্যাঁ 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 ভাই লেন লেন আরো লেন।
তো আমার ইনশাল্লাহ হয়েছে। আপনাদের যদি কারো গ্রামের বাসা থাকে, কারোর সাথে ভালো পরিচয় থাকে, বিষয় হচ্ছে রস, ভাই রস খেতে এসেছি, খালি মুড়ি খেয়েছি, রস খাওয়াচ্ছে না, এখন সব দাঁড়ায় আছে।
না স্যার খাওয়া
আচ্ছা রস খাওয়া হয়নি ভাই আপনারা? না
না ভাই আমি তো এখন দুই তিন হাঁড়ি খাবো, এক বোতল নিয়ে যাবো বাড়িতে।
একটু কষ্ট করেন ওদিকে যাই।
আচ্ছা এখন যদি নিয়ে যাই আমি বোতল ভরে, তাহলে ওটা কি রাজশাহী কালকে নিয়ে যাওয়া যাবে না নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ না না নরমালে রেখে দেবেন।
ফ্রিজে রেখে দিলে, ফ্রিজে
আরে সমস্যা নাই ভাই, ফ্রিজে রেখে দেবো, সমস্যা নাই।
আর ডিপে, আর না তা কেন, তাহলে কি ডিপে রাখলে মদ হয়ে যাবে?
ডিপে রাখলে আপনার
না না মদ না,
টানা রোদে রাখলে মদ হয়ে যায়
ভাই
বাংলা বাংলা
ভাই।
শোনেন ভাই,
চুয়াত্তর।
আমার এক মামা আছে, মামাকে যদি চা খাই দিই, বলি মামা এটা কি গো? মামা বাংলা মাল খেয়েছি, বাংলা মাল। আমার একটা মামা আছে।
বাংলা হবে ভাই, তবে যে ওই গাছে যেগুলো আছে না ওগুলো তো মানে
না ভাই ওই বাংলা খাবো না, আমরা বাংলা খাবো না, আমরা ভালো ছেলে, আমরা আমাদের হ্যাঁ এরা ছেলেরা ঠিক আছে, লুচ্চা হলো চরিত্র ভালো।
বাংলা খাবেন আর এখন খাও।
না না ভাই লুচ্চা না ভাই, লুচ্চা না
দাঁড়িয়ালা মানুষ
ভাই আপনি
বিষয় হচ্ছে আমি মনে হয় পারবো না, আছে কি না জানি না, আস্তে করে
ও পেয়েছি পেয়েছি, চিচিলিয়ন চিচিলিয়ন।
ছিচিলিয়ন না গুইসাপ মাল মনে হচ্ছে না, মাল বেশি একটা সুবিধা না, মাল মনে হচ্ছে একবারে কাঁচা মুরব্বির মুদ গাঢ় হয়ে গেছে। আরে মারে হবে না, চলবে না।
ভালো করে পেতেন ভাই, আমার এতরে নীতি আছে।
ভালো করে পাচ্ছি, ভালো করে পাতবো, পাদ এখনো আসেনি ভাই, ভালো করে পাততে পারবো না। নাই বিষয় হচ্ছে আমার দ্বারা সম্ভব না। মাই এমন জায়গায় এরা নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। দেন আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন না, দেন কেমন জঙ্গল। আসলে আমার ভয় লাগছে কঠিন, সিরিয়াসলি মন থেকে বলছি, এটা সাজানো না। ওরা যেভাবে গোটাটাই কিন্তু দেখেন, গোটাটাই এদিকে হলো ধান ক্ষেত, আর এদিকে যে আইল দিয়ে আমরা হেঁটে গেছি, কোথায় নিয়ে যাচ্ছে। মায়ের ছেলে মায়ের কাছে যেন কোলে যেন ফিরে যেতে পারি, ঠিক আছে। এদের থেকে ভয় নাই, কিন্তু ভূত পেতনিতে হেভি ভয় পাই।
এখন
ভাই আমরাই জিনের বাদশা, আপনি
ভাই আমি জিনের বাদশা হলে ঠিক আছে, কিন্তু আমার ভাই আসলে আমার এইসব জিনিসে খুবই ভয় লাগে।
আপনি আপনি আপনাকে আমি মনে করেন পুরো মাঠ ছেড়ে দিলাম, হ্যাঁ এখন আপনি যে মাঠে যে গাছ দিয়ে করবেন যে এই গাছের রস খাবো ভাই আমি, হ্যাঁ আপনাকে আমি সেই গাছেরই রস খাবো।
হালকা করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেন ভাই, কেন এই রস ভেজাল আছে আমার মনে হয়।
না না ভাই ভেজাল নাই।
রসটা দেখাও, রসটা দেখাও
গাছ তো রেলে বুঝেননি
ভাই। ওই জগটা লাও, জগটা লাও। ইয়েটা কই, ই কই, ছাকনি কই?
স্যাক না কই, স্যাক না,
এই যে আমি আছি তো।
ছাকনি, ছাকনি,
ছাকনি কো
ওই যে মাছ মারতেছে ওখানে, ওই যে মাছ মারতেছে ওখানে।
তোরে ছাকনি নিয়ে আসিস নি?
আরে নাগিব ভাইয়ের কাছ তো, নাগিব ভাই কো? হাই হাই রে,
ছাকনিটা নিয়ে আসেন। মানে বিষয় হচ্ছে আমরা রস খাবো, ছাইকা ছাকনি নিয়ে ওই দিকে মেন রোডে থেকে গেছে।
আমি রস খাবো জন্য আমি কত বড় পাত্র লিয়া বসে আছি
ভাই।
ভাই একটা সিস্টেম দেখেছেন কি?
কি সিস্টেম?
এই বড় বড় গাছগুলাতে উপরে কিন্তু নারী পাতে না,
হ্যাঁ হ্যাঁ, নিচে পাতে, কারণ
কারণ গাছে ওঠার সময় মানে সকালবেলা যখন গাছ থেকে রসটা নিবে
হ্যাঁ হ্যাঁ,
এই যে।
তখন মনে করেন গাছে ওঠা লাগবে না, গাছে উঠতে লাগলে অনেক সময় লাগবে।
ওটা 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 বুঝো না ভাইয়া, ওটা বুঝো না, এটা হচ্ছে যে লেডিস না।
ও তার মানে না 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 না, আমি একটা জিনিস দেখা আপনাদেরকে, নিচে কি কারণ দেখেন, ওরা পাইতেছে উপরে, কিন্তু সাথে একটা যে দড়ি সুতা দিয়ে দিয়েছে, হ্যাঁ সুতার মতো একবারে উপরেই কিন্তু কাটা আছে, ওই সুতাটাই দিয়ে দিয়েছে, সুতায় বেয়ে হাঁড়ির মধ্যে পড়ে।
তার হ্যাঁ
এটাই হলো। তাই এই মানে এত বড় গাছে উঠতে পারবে না, এর জন্য এই সিস্টেমটা।
মনে করেন
গো এই মালটা একের, এই মালটা একের গো ভাই, ভাই দেখি দেখি এই মালটা একটু দেখি দেখি দেখি,
আস্তে
লড়াইন না ভাই, লড়াইন না ভাই, কিন্তু অনেক অনেক ডাক আছে কিন্তু ভাই, কামড়াবে।
লড়াবো না, এই মালটা একের, এই মালটা খাওয়া।
হ্যাঁ
ধরে ধরেন ভাই, এই মালটা ঢালেন সুন্দর করে। ইয়া কই ভাই, এইভাবে ঢালেন না, ঝাঁকাবেন না।
সব কিছু হবে ভাই।
আচ্ছা সমস্যা নাই, আনবনি।
এই মালটা একদম
ঘুরাই ঘুরাইলে ঘুরাইলে ঘুরালে
ওরে কামড় মারছে রে, কামড় মারছে, ওরে কামড় মারছে মাথায়।
আচ্ছা শাক নি তো নিয়ে আসলাম, শাক নি তো সাইকেল নিতে।
আরো আছে, আরো আছে, ছাকনিটা আনতে পারলো না এখনো।
এই যে শাক নি,
দেন দেন।
পারলিস নি বাবা, পারলিস না, পারলিস না, পারলিস না, পারলিস
আমি শাক নি,
থাক নিলা কই আছে
না।
লাগাই গাছে কোনার গাছে।
শাক নি বোতল আমি সব একসাথে নিয়ে আসি।
আচ্ছা এই আলিফ এই পাশ দিয়ে যাও, ওই মধ্যে ওই পাশ দিয়ে ওই পাশে যাও।
এখন বিষয় হচ্ছে এই যে এইটুকুন রস কেটে খাবে, এটা ছাকবা না?
হ্যাঁ
হ্যাঁ, কে কে খাবে?
এই যে দেও
ছাকবা কিভাবে?
আমি খাবো, আমি খাবো।
এটা ছাকতে হবে না?
দেও আমাকে দেও।
আমি খাবো, এই যে আমি খাবো।
আপনি দেন, আমি সেকে দিচ্ছি তো।
ও ছাকে ছাকে দিবা, ও মেন ঘটনা এটা। লাও। আর মাসুদ যে বড় নিয়েছে,
আচ্ছা তোর আগে এদিক দিয়ে যা, ওদিক দিয়ে
ভরে দাও ভাই, তোমার ভয় লাগছে নাকি? থাক থাক।
না হয়েছে হয়েছে হয়েছে,
কিসের ভাই, আপনি নষ্ট করেন, সমস্যা নাই।
তাহলে আমার তো আগানি লাগবে।
মাসুদের কত দেবো?
ও আসাম আসাম
অল্প
গাড়ির চাবি আমার
মিষ্টি, সেই মিষ্টি।
অল্প অল্প অল্প, ব্যাস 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 ব্যাস।
রস খাবো তো আমি, রস খাবো, রস খাবো।
আরেকটা গ্লাস কো, আরেকটা গ্লাস, গ্লাস।
গ্লাস তো আর নাই। আছে আছে,
দাও ইয়া দাও।
এ সাকনি কই? সাকনি
তুই খালে, তুই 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 খা আগে।
মানে সত্যি আমি কখনো এত সুন্দর রস
এই গাইস আমার কাছে আমার কাছে সবাই
হয়েছে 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 হয়েছে।
এইভাবে গাছ থেকে পারে কখনো খাইনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবসময় পাশে থাকবেন।
ভাই মুড়ি।
মুড়ি তো খাবোই।
গাইস।
গাইস মুড়ি আছে।
আপনারাও যদি খাইতে চান তাহলে চেহারাগুলো চিনে রাখেন, এরা হলে রস চোরের সর্দার, এদের সাথে যোগাযোগ করলে রস খেতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর প্রিয় রস খেতে চাইলে নাটোরে মায়ের সাথে দেখা করবেন। তো টাটা, বাই বাই। সবাই একটু টাটা বাই বাই দিয়ে দিই একসাথে, জোরে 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 টাটা।
টাটা টাটা।